সবাইকে নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম সঙ্গস্যদং সংবদধ্বং সঙ্গমানাংসি জ্ঞানতম দেবাভগম যথা পূর্বে সঞ্জননা উপাসতে। আমি সনাতনীদের একটা হচ্ছে বিরচিত হুম বিষয়ে একটা আলোচনা আলোচনা করব যে আমাদের হচ্ছে সনাতনীরা এখন হচ্ছে ভীত এবং সন্ত্রস্ত এবং বিভিন্ন জায়গায় তারা হচ্ছে ন্যায় ন্যায় ন্যায়ের পক্ষে হচ্ছে কথা বলতে এবং ইতস্ত বোধ করে এবং হচ্ছে মাথা গুটিয়ে কাজ করেন। কিন্তু সনাতনীদের ইতিহাসে এবং পরাশর সংহিতা এবং হচ্ছে বিভিন্ন শাস্ত্র যদি আমরা অধ্যয়ন করে দেখি, তাহলে হচ্ছে যে সনাতনরা কখনো হচ্ছে মাতা নোয়াবর নয়। সেই জন্য হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, যে পৃথিবী অবাক চেহে রয়, জলে পুড়ে সরকার তবু মাথা নোয়াবার নয়। হুম, তা আমরা পরাশর সংহিতার যদি আমরা দেখি, যদি কেউ হচ্ছে যুদ্ধে প্রাণ যায় কারো, তার জন্য শুধু এক রাত্রি অশৌচ করতে হবে এবং হচ্ছে সে স্বর্গ লাভ করবে এবং হাজার হাজার দেবকন্যা এবং নাগকন্যা তাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাইবে এবং স্বর্গের সবচেয়ে উচ্চ স্থানে সে স্থান লাভ করবে। এটা হচ্ছে পরাশর সংহিতা তৃতীয় অধ্যায়ে সাঁইত্রিশ নম্বর মন্ত্রে আমরা তার অনুবাদটা দেখতে পাই। তাহলে হচ্ছে পরা পরাশর সংহিতা হচ্ছে আমাদের কলিযুগের হচ্ছে বিধান। পরাশর মুনি হচ্ছে আমাদের বিধানকর্তা এবং ওনার হচ্ছে বিধান অনুযায়ী আমাদের হচ্ছে জীবনযাপন করতে হবে। ওনার মতপথ এবং ওনার যে সিদ্ধান্ত সেগুলো হচ্ছে অনুসরণ করেই আমাদের জীবন নির্বাহ করতে হবে এবং আমাদের যত হচ্ছে যাগ যজ্ঞাদি যা আছে সবকিছু পালন করতে হবে। তো আমরা পরাশর সংহিতার হচ্ছে এইটুকু আমরা হচ্ছে দেখি।
হুম পরাশর সংহিতায় হচ্ছে ছত্রিশ নম্বর শ্লোকে আমরা দেখতে পাই যে ব্রাহ্মণার্থাদি বিপন্নানাম বন্দি গো গ্রহণে তথা হবেষু বিপন্নাম একরা একরাতস্তু সুতকাম। তারপর শুনছে দবিমৌ পুরুষ লোকে সূর্যমণ্ডল ভেদক পরিবার যোগযুক্ত স রণে স অভিমুখে হত যত্র হত সুর শত্রুভি পরিবেষ্টিত আখ্যায়ন লভতে লোকান यदि ক্লীবম না ভাষায়তি। দ্বিজন লভতে লক্ষ্মীं মিতনাপি সরঙ্গনা খন বিধ্বংস বিধ্বংসী কে হম অস্মিন কা চিন্ত মর মরণে অনে। ইয়াস্তু ভগ্নেষু সৈন্যেষু বিদ্যবসু সমান্তন পরি পরিত্রাতা যদাগচ্ছৎ সসা কুত ফলম লভেৎ। ইয়াস্য চেত ক্ষতম গাত্রম সরস শক্তি মৃগৈ দেবকন্যা তম বীরম গায়ন্তি রমন্তি স। বারাঙ্গনা সহস্রাণি সুরনাম অধায়েন হতম নবকন্যা ধাবন্তি মম ভর্তা ভবেদিতি। তাহলে আমরা দেখি, নাহলে আমরা হচ্ছে ছত্রিশ নম্বর যে মন্ত্র রয়েছে যে ব্রাহ্মণার্থে বিপন্নানাম বন্দিগো গ্রহণে তথা অহবিষু বিপন্নাম এক রাতস্তু সুতকাম। এখানে আছে বলেছেন যে ব্রাহ্মণকে রক্ষা করিবার জন্য কিংবা বন্দীকৃত গাভীর পুনরুদ্ধারের নিমিত্তে মৃত্যু হইলে অথবা যুদ্ধে প্রাণ বিনাশ হইলে এক রাত্রি অশৌচ হয়। যে যোগরত পরিব্রাজক অথবা অবধূত সন্ন্যাসী এবং সম্মুখ মরণে নিধনপ্রাপ্ত বীর। এখানে সেটা বলছে যে তৃতীয় অধ্যায় দো দাবিমৌ পুরুষ লোকে সূর্যমণ্ডল ভেদক পরিবার যজ্ঞযুক্ত স রণে স অভিমুখাহতম। যত্র যত্র হতঃ স্রহ শত্রুভি পরিবেষ্টিত আখ্যায়ন লভতে লোকান यदि ক্লীবম ন ভাসতি। জিতেন লভসে লক্ষ্মীম মিতনাপি সুরঙ্গনাः খন বিধ্বংসী কেহম উষ্মিনকাচিন্তম মরণে অনে। যস্তু ভগ্নেষু সন্ন্যেষু বিদ্যবস্যু সমান্তত পরিত্রাতা যদা গচ্ছেৎ সসা কুত ফলম লভেৎ। ইয়াস্য সেদখাতম গাত্রম সরসক সরশক্তি মুদগবহ দেবকন্যা কন্যাস্তু তথ বীরম গচ্ছন্তি রময়ন্তি চ বারাঙ্গনা সহস্রাণি স্বনামধায়ন হতম কর্ণস্য ধাবন্তি মম ভাতা ভবেদিতি। যে মরে নিধন প্রাপ্ত বীর মানে সংগ্রামে এখানে আমরা দেখি যে যে সম্মুখ এই যে যোগরত পরিবাহ্যক অবধূত সন্ন্যাসী এবং সম্মুখ মরণে নিধনপ্রাপ্ত বীর পৃথিবীর মধ্যে দুই প্রকার লোক সূর্যমণ্ডল ভেদ করিয়া ঊর্ধ্বে অর্থাৎ সর্বোচ্চ স্বর্গে গমন করেন। বীর পুরুষগণ যদি শত্রুগণ কর্তৃক পরিবেষ্টিত হইয়া বীর জনচিত কোন রূপ কাতরোক্তি প্রয়োগ না করিয়া প্রাণ পরিত্যাগ করেন, তবে তাহাদের অক্ষয় লোক লাভ হয়। যে সংগ্রামে জয়ী হইলেও লক্ষ্মী লাভ হয় এবং শত্রুগণ কর্তৃক সমরক্ষেত্র নিধন প্রাপ্ত হইলেও সুরঙ্গনা লাভ হয়। অতএব এইক্ষণ বিধ্বংসী শরীর দ্বারা যুদ্ধ করিয়া মরিতে চিন্তা, মরিতে কি চিন্তা। সেজন্য অভিমন্যু যখন হচ্ছে চক্রব্যূহ ভেদ করে সপ্ত মহারথীর দ্বারা হচ্ছে যুদ্ধ করেন, তখন তিনি কখনো হচ্ছে কাতর মানে কাতরোক্তি প্রয়োগ করেননি, তিনি বীরের মতো হচ্ছে প্রাণ ত্যাগ করেছিলেন। তার হচ্ছে সেই শাস্ত্রজ্ঞানটা ছিল যে সে কখনো হচ্ছে বীরের মতোই সে মরবে, কখনো কাতরোক্তি প্রয়োগ করবে না। সৈন্যগণ যখন ছত্রভঙ্গ হইয়া সংগ্রাম ক্ষেত্র হইতে পলায়ন করিতে থাকে, তখন সে পুরুষ তাহাদিগকে সংগ্রামে রক্ষা করেন। তিনি যজ্ঞানুষ্ঠানের ফল প্রাপ্ত হন এবং সংগ্রাম ক্ষেত্রে স্বর, শক্তি, দৃষ্টি এবং মুদ্গর প্রভৃতি দ্বারা তার শরীর ক্ষতবিক্ষত হয়। দেবকন্যাগণ তাহাতে বত হন এবং তাহার যশোগাথা গান করিতে থাকেন এবং সহস্র সহস্র দেব কন্যা এবং নাগকন্যা যুদ্ধে নিধনপ্রাপ্ত বীর পুরুষের অনুসরণ করেন এবং তাহাদের সকলকেই তাহাকে স্বামিত্ব বরণ করিবার নিমিত্ত লালায়িত হয়েন এবং শত্রু কর্তৃক লক্ষ্মীকৃত বাণ সমষ্টি সংঘর্ষে পরিতপ্ত দেহ এবং মহাত্মার ললাট দেশে হইতে রুধির দ্বারা বহির্গত হইয়া তাহার মুখ বিহ্বরে প্রবিষ্ট হয়। এই সংগ্রাম রূপে যজ্ঞে তাহার যথাবিহিত অনুষ্ঠিত হোম যজ্ঞ সদৃশ ফল লাভ হইয়া থাকে। তাই স্বর্গ গমন অভিলাষী ব্রাহ্মণগণ বিদিত যজ্ঞ তপস্যা বা বিদ্যা দ্বারা যে লোক গমন করেন, ধর্মযুদ্ধে যাহারা প্রাণ পরিত্যাগ করেন, সেই সকল বীর পুরুষও সেই লোক লাভ হইয়া থাকে। যে সকল ব্রাহ্মণ আত্মীয় স্বজন বিহীন ব্রাহ্মণের হচ্ছে মৃত্যু বহন করেন, মৃতদেহ বহন করেন, তাহারা পঙ্কে পদে পদে অনুপূর্বিক আনুষ্ঠানিক যোগ্য ফল লাভ করেন। সবাইকে নমস্কার, মানে এখানে শেষ করছি।